এখানে এসেছি দু মাস হয়েছে। দু মাস আগে আমি কাজ করতাম রাঙ্গামাটিতে জুরাছড়ি বরকলে, ওটা অনেক দুর্গম। ওখানে আমি একটা গিয়েছি একটা জায়গায়, যাওয়ার পর একটা স্কুলে গিয়েছি, আমি জিজ্ঞেস করেছি তোমাদের কি লাগবে, ক্লাস সিক্স সেভেনের বাচ্চাদের জিজ্ঞেস করেছিলাম। তো সিক্স সেভেনের বাচ্চারা ইউনো গেলে জিজ্ঞেস, হেডমাস্টার বলতেছে তোমাদের ইউনো স্যার আসছে কি লাগবে বলো। সিক্স সেভেনের বাচ্চারা জিজ্ঞেস করে কি চায়, তারা হয়তো ব্যাগ চায়, ব্যাট চায়, বল চায়, ফোন চায়, ট্যাব চায়, কিছু একটা চায়। ওরা আমার কাছে কি চেয়েছিল জানেন? ওরা চেয়েছিল একটা নৌকা। কেন? বর্ষাকালে ওরা ক্লাস করতে পারে না, একটা নৌকা যেন তাদেরকে আমি দিই। তো আমি চোদ্দটা নৌকা দিয়ে এসেছি। কিন্তু এইটা এই কারণে বললাম যে এরকম জায়গাও আছে দুনিয়াতে, বাংলাদেশে, যেখানে লোকজন আসলে ক্লাস সিক্স সেভেনের ছাত্ররা নৌকা চাচ্ছে। এমন জিজ্ঞেস করলাম যে নৌকা দিয়ে তুমি মাঝি তুমি চালাবা কেমনে? বলে স্যার আমরা নৌকা চালাইতে পারি। এরপর আমি যখন এখানে আসলাম, এই জায়গায় আসার পর আমি বুঝলাম যে আসলে না, আমি আসলে সমতলে এসেছি ঠিক আছে, নাগরপুরে এসেছি, কিন্তু আপনাদেরকে যে আমি দেখে আবার মনে হলো যে না, আমাদের আসলে অনেক কাজ করা হবে। চেয়ারম্যান সাহেব যেটা বলেছেন যে কম্বল দেওয়াটা মেইন উদ্দেশ্য না, মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদের নিয়ে বড় প্ল্যান করা। আমি আস্তে আস্তে চেয়ারম্যান সাহেবকে বলছিলাম, আমার স্যারকে, শ্রদ্ধেয় স্যারকে বলছিলাম যে স্যার ওনারা তো এখানে যে থাকে, ওনাদের তো হাসপাতাল সুবিধা, ইলেকট্রিসিটি, মোবাইলের ইন্টারনেট, অনেক কিছুর তো সমস্যা এখানে। ওনাদেরকে যদি আমরা একটা ভালো জায়গায় নিতে পারি, আমাদের এই জায়গাও ওনাদের থাকবে, কাগজে কলমে দলিল দস্তাবেজ এই জায়গাও থাকবে, থাকার জন্য যদি ওদেরকে আমরা ঘর করে দিতে পারি, আমাদের খাস জমি আছে অনেক ওই পারে, অনেক কিছু যদি এই বড় প্ল্যানগুলা মাথায় ঘুরছে দেখে আপনাদের সাথে দেখা করতে আসা। তো আজকে আমাদের এই তালিকায় যে তালিকাটা আছে সেই তালিকায় আমরা দিব। আমাদের আরো কম্বল আছে, বাকি চেয়ারম্যান সাহেব আছেন, মেম্বার সাহেব আছেন, ওই যারা পাবে না তারাও একটা আবার লিস্ট করবে। আমি কালকের মধ্যেই চেয়ারম্যান সাহেবের দপ্তরে, ইউনিয়ন পরিষদে আমি আরো কম্বল পাঠিয়ে দিব। জি স্যার, স্পেশালি এটা জেলা প্রশাসক যিনি আছেন আমাদের টাঙ্গাইলে, উনি ওনার অভিপ্রায় অনুযায়ী যে এই উপজেলার সবচেয়ে দুর্গম জায়গার লোকজনকে আমার যেন দেখতে ইচ্ছে করে। তো আনফর্চুনেটলি স্যার একটু শরীর খারাপ দেখে স্যার আসতে পারেনি, এডি শ্রদ্ধেয় এডি স্যার আসছেন, আর আমি এসেছি, চেয়ারম্যান সাহেব এসেছেন শুধু আপনাদেরকে দেখতে। আমরা হচ্ছে, আমি আপনাদের ছেলের মতো, আমি থাকবো এখানে কতদিন জানি না, কিন্তু যতদিন আছে আমি এটা বলতে পারি যে এই একটা জায়গার সবচেয়ে দুর্গম এলাকার মানুষ যেই অ্যাক্সেস আমার কাছে পাবে, ইউনিয়ন পরিষদ বা উপজেলা পরিষদ সদরের জায়গায় যে অ্যাক্সেসটা পাবে, ঠিক একই অ্যাক্সেস যেন আপনারাও পান, এই এই মেসেজটা দেওয়ার জন্য এসেছি। তো আমরা শুরু করি, নাম ইয়ে শুরু করি। স্যার আপনি একটু, স্যার আমাদের।